সাত সকালে এক যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। মৃত যুবকের নাম ভজন দেবনাথ। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন চাকমা ঘাটের নৌকা ঘাট সংলগ্ন এলাকায়। ঘটনাস্থলে তেলিয়ামুড়া থানার পুলিশ এবং ফরেনসিক বিশেষজ্ঞদের দল। আত্মহত্যা নাকি পরিকল্পিত খুন তা খতিয়ে দেখছে পুলিশ।
এই বড় রাস্তার পাশে ছোট একটা নালা টাইপ আছে, ওখানে একটা বডি পাওয়া গেছে, আহ, যার নাম ভজন দেবনাথ, বাড়ি চাকমাঘাট লোকনাথ আশ্রম মন্দিরের কাছে। তো এখন বডি আপাতত ফার্স্ট অবজারভেশন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বডির মুখের থেকে ওর ফেনা বেরিয়ে আছে এবং তার প্রিভিয়াস হিস্ট্রি, সে আগে ড্রাগ এডিক্টেড ছিল, পাশাপাশি ছিচকে চুরও ছিল, এমন রেকর্ড আছে। তো এখনও কিছু বোঝা যাচ্ছে না, আমরা এফএসএল টিম কল করেছি, পরে যেটা দেখা যায় সেটা কি হয় সেটা তদন্ত সাপেক্ষ।